দরকার আছে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা এই রমজান উপলক্ষে নতুন একটি কাজে এসেছি। তো এখন হচ্ছে দুপুর লাঞ্চ টাইম, আমরা সবাই মিলে লাঞ্চ করতেছি। তো আমাদের এই নতুন কাজটির জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন কাজটা খুব সুন্দরভাবে শেষ করতে পারি। তো এখানে আমাদের আরও সদস্য আছে, ওনাদের শুটিংয়ের কি অভিজ্ঞতাটা সেটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। তুমি বলো,
কি বলবো,
এই যে কেমন লাগতেছে, কি হাল অবস্থা, সামনে শুটিং করবা, মানে তোমার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আমরা ওখানে দেখতে পাচ্ছি আমাদের আবু রাসেল ভাই, ইসলামী কণ্ঠশিল্পী আবু রাসেল। তো উনি তো মানে খাওয়ায় খুব ব্যস্ত, দেখতেই পাচ্ছেন আপনারা, মানে মাশাআল্লাহ দিলে খাওয়ার আগে মায়ের পরে যেটা বোঝা যায়। তো শুটিং করে আপনার কেমন লাগলো আর কি হাল অবস্থা, আজকে কেমন চলতেছে আপনার শুটিং?
আলহামদুলিল্লাহ, আজকে রমজানের আগের দিন, তাই আজকে মূলত শুটিং করতে আসলাম রমজান উপলক্ষ নিয়েই।
আচ্ছা
তো আমরা মূলত যে এই বিষয় নিয়ে শুটিং করব সেটা হচ্ছে রমজান উপলক্ষে শয়তানের আগমন।
আচ্ছা,
অনেকে বলে যে রমজান মাসে নাকি শয়তান থাকে না, শয়তানকে নাকি শিকল দিয়ে বেঁধে রাখা হয়, কিন্তু রমজান মাসেও কিন্তু অনেকে ঝগড়া লাগে লাগে না যে এরকম না।
ঠিক।
তো আজকে রমজান মাসের উপলক্ষেই শুটিংয়ে আসলাম, সবাই দোয়া করবেন।
তো বন্ধুরা, আমরা সবাই মিলে এখানে লাঞ্চ করছি। অবশ্য যে যেখান থেকে দেখছেন আগুন খান অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর সুন্দর কাজ বানাতে পারি এবং আপনাদেরকে উপহার দিতে পারি। তো আগামীকালকে থেকে রমজান, আপনারা মনে করবেন না যে আমরা রমজানের দিন এখানে খাচ্ছি, আসলে আজকে হচ্ছে রমজানের একদিন আগে। তো সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মহামান্বিত এই রমজান উপলক্ষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।